আজকে আর কালকে আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারতেন না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি। যেভাবে আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ, নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে হয়তো আজকে মাঠও আইলো না নে। আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশির মধ্যে অন্তত আমার মাটিতে, আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করবো না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না, সবারই তো মনে হয় মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরে, কিন্তু দেখা গেল এই মাচালো দা বা ইউনি সাথে এটা তো হইতে পারি না কোন সময়। ওই যে রাসেল ভাইপার যেটা,
আচ্ছা আপনারা ভাই, আচ্ছা আপনার
একটু চাপো,
একটার পিচ্ছেন আপনারা,
এই চাপো একটু। আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে আদাব। আজকে আমাদের মেহমানরা আসছেন মাননীয় আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের এলাকা কসবা, কসবা থেকে আসছেন। আইনমন্ত্রীর সাথে স্বতন্ত্র এমপির খেলা নাকি? আর সাথে আসছেন আমাদের আজকে, যেহেতু উনি বাইরে থেকে আসছেন অতিথি, উনি আমাদের প্রধান অতিথি, আমাদের যে নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর নবীনগর উপজেলার কৃতি সন্তান, যিনি এইবারের একজন এমপি ক্যান্ডিডেট ছিলেন ব্যারিস্টার জাকির ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনার এলাকায় আমি দুইবার গিয়ে ফুটবল খেলে আসছি আমরা, একবার উনি জিতছেন, একবার উনি হারছেন, আর তিনবার মনে গেছি নাকি, দুইবার দুইবার। তো যাই হোক, আজকের রেজাল্টটা কি হয় বুঝি না, তবে এদের প্লেয়ারদের লক্ষণ দেখা যাইতেছে এরা একটু তাজা মনে হইতেছে বেশি, কারণ আইনমন্ত্রীর এলাকা তো, আইনমন্ত্রীর এলাকা হওয়াতে এরা হৃষ্টপুষ্ট। আর আমরা তো হইলাম গিয়া স্বতন্ত্র এমপি, আর আর আগে যে এমপি আছে আমরা মিলে খাওয়াইছি যেটা, ইটা হইছে না, খাই দিছে এক্সট্রা মানছে বেশি, যার কারণে আমার প্লেয়াররে অত তাগড়া আমি বানাইতে পারছি না। তারপরও সোনার গেটটা বলে আশি নব্বই টাকা তুলা নানি, আমি আমার টিমরে কই রে ভাই সাইনো না বালা করে দূরে রাখো। আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না, এদিন আমার দাঁত ভেঙে গেছে সামান্য।
কিভাবে দাঁত ভাঙলে এমন খনি মারছে, এরপরে দাঁত ভাঙবায় শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার। এবারে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা করে যাইতেছি মাঠও থাকিয়া আপনারা লেগিয়া ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই। আমি এখানে আছে আমাদের জাপানি মালেক ভাই, মালেক ভাই লোকে আমার আপন ভাই হইতে হইবা আপনি। এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানুষে মনে করে এমপির দ্বারা গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালেক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো। এই লোকে মালেক ভাই, আমরা একটা আপনারা আনন্দের লাগিয়া চুনারুঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলারে আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। আপনাদের জন্য অত টাকা খরচ হইব আমার। এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? না খালি ভোটের সময় এটা এরা খেলা জন্মা উঠবো। চুনারুঘাটের কোস্টাম নির্বাচনের আগে আকাশে বাক্য উঠবো, আর নিচে খালি বলের গাছ থাকবো, এরপরে মাঠে খালি খেলা হইব, গ্রামে গ্রামে ফুটবল থাকবো। কইতাম নি সবাই বাড়তাছে চুনারুঘাট, খালি খন্তাছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার এমপি ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক। আমার সাথে যে লাইন আছে কেউ গিয়ে কইয়া দিছে ওসি ইউনো সবাই কইয়া দেওয়া আছে, ব্যারিস্টারের নামে গিয়া কোন বেলায় যদি গিয়া খালি বেটাগিরি দেখায় সাথে সাথে ইও হলানে দেখো যাই ভাই, ইতার চলতো না, আগে যেটা চলছে। যাই মাঠো আর মারতাম না। আশা করি ভালো খেলা হইব, আপনারা ভালো খেলা উপহার দিবা। আমি এই পর্যায়ে আমাদের জাকির ভাইকে, ও এই আমাদের শালম ভাইকে দুই কথা, এরপরে জাকির ভাই শেষ করবে। Thank you.
আসসালামু আলাইকুম চুনারুঘাটবাসী, আপনাদের কাছে আজকে আমরা কসবাজারে খেলতে এসে যে সম্মানটুকু ভোগ করতেছি এটা আমাদের জন্য অনেক পাওয়ার ছিল। সুমন ভাই সবসময় বলে ঘাম নাকি বেইমানি করে না, এই জন্য আজকে অনেক ঘামতে ঘামতে আমার একাডেমি নিয়ে আপনাদের এখানে এসেছি। আশা করছি যে আমরা ইনশাল্লাহ বিজয়ের হাসি হেসে যাব। যদি বিজয় নাও হাসতে পারি, তাহলে সুমন ভাই যদি বিজয় হয় তাহলে আমাদের বিজয় ইনশাল্লাহ, কারণ সুমন ভাইয়ের বিজয় সারা বাংলাদেশের বিজয়। আজকে আপনারা জানেন আমার মেয়ে অসুস্থ, আমি অ্যাম্বুলেন্সে রেখে ঢাকা পাঠিয়ে তারপর আমি খেলতে আসছি জবান দেওয়ার জন্য। সেই জবানটুকু আজকে আমি রক্ষা করতে পেরেছি। আশা করছি সামনে আমি সবার সামনে বলতে চাই, এই সারা বাংলার যে মানবতার ফেরিওয়ালা এই সুমন ভাই আবারও কসবার মাটিতে ইনশাল্লাহ যাবে। এই ওয়াদা আমাদের সুমন ভাই করবে ইনশাল্লাহ। আমরা করবো। আর সবাই ওনাকে চাই কি চাই না? আবার জোরে বলেন। আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি এবং এই মাদক মুক্ত খেলাধুলাকে সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুমন ভাইয়ের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখন জাকির ভাই দুই কথা বলবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী ভাইয়েরা, আপনাদের সবাইকে আমার রাজনীতির জনপদ ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর এলাকাবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। ব্যারিস্টার সাইদুল হক সুমন আমার অত্যন্ত আত্মার মানুষ। আমরা একসাথে কোর্টে লড়ি, আমরা একসাথে রাজপথে আন্দোলন করি। ব্যারিস্টার সুমন সে কেমন জনপ্রিয় দেখার জন্য এসেছিলাম। আমি এতটুকু বলতে পারি, সে শুধু মাধবপুর চুনারুঘাটের সন্তানই নয়, বাংলাদেশের সম্পদে পরিণত হয়েছে। বাংলাদেশের মৃত ফুটবলকে জাগ্রত করার কিংবদন্তি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের জন্য অনেক অনেক শুভকামনা। সে দুইবার আমার মাঠে নবীনগরে গিয়েছিল খেলতে। তা আমি আজকে এখানে দর্শক হিসেবে এসেছি, তিনি আমাকে প্রধান অতিথি করেছেন। প্রধান অতিথি নয়, আমি প্রধান দর্শক হিসাবে খেলাটা উপভোগ করতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা, আরেকটা খবর দেই, এটা মনোযোগ দিয়ে শুনুন। আজকে আর কালকে আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারতেন না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি। যেভাবে আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ, নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে হয়তো আজকে মাঠও আইলো না নে। আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইব যে অন্তত আমার মাটিতে আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করবো না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না। সবারই তো মনে হয় মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরে, কিন্তু দেখা গেল এই মাছ চালক আবার ইয়নি সাথে এটা তো হইতে পারি না কোন সময়, ওই যে রাসেল ভাইপার যেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরে উপরওয়ালার কাছে ছাইড়া দিছি। ওকে, আর আজকের প্রাইস মালিক ভাই, জাপানি মালিক ভাই দিতাছেন। আর প্রাইস কি আর গোল করলে কিতা বলে দিবা?
দশ হাজার করে দিব।
গোল করলে এই যে গোল যে গোল করব দুই পক্ষরে যে গোল করব টাকা দশ হাজার দিব মালিক ভাই, বুঝছো নি? তোমরা যদি পাঁচটা গোল করতে আরো পঞ্চাশ হাজার ভাই ভাই আজকে কপাল খুলছে। একটা thank you দিলাই, thank you দিলাই, thank you. সবাইকে ধন্যবাদ। সবাই।